আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম জাম্বুরা মাখা রেসিপি। তো এই আজকের রেসিপিটি কিন্তু আমি বানাবো না, আমার হাজব্যান্ড বানাবে। এই যে জাম্বুরাগুলো কিন্তু সে চুলে নিচ্ছে, আর আমি কিন্তু আমড়াটা কেটে নিচ্ছি। এই আমড়া দিয়ে আচার বানাবে। তো আচারের রেসিপিটি আমি সম্পূর্ণ তুলতে পারিনি, তবে জাম্বুরা মাখাটা কিন্তু দেখাবো। আর সাথে থাকছে শুটকি রান্নার রেসিপি। এই যে এখন কিন্তু জাম্বুরাটা সুন্দর করে এই যে কোষগুলো ছাড়িয়ে নিচ্ছে দানা ফেলে ফেলে। আর এই এখনের যে গরমটা পড়েছে, এই গরমে কিন্তু এই জাম্বুরা ভিটামিন সি, এটা খেলে কিন্তু যাদের কষার সমস্যা আছে একদম খুবই ভালো খেতে। খেলে কষা এবং ভিটামিন সি, যাদের ভিটামিন সির অভাব আছে খেলে যে একটু দুই তিনটি মরিচ পুড়ে লবণ মেখে আর মেখে নিলেও খুবই টেস্টি হয়েছিল, মিষ্টি ছিল। আর এখন কিন্তু শুটকিটা আমি যেই শুটকিটা দিয়ে বেগুন আলু পটল দিয়ে রান্নাটা করব, প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর লবণ দিয়ে দিয়েছি একটু এক চা চামচ পরিমাণ, লাগলে আবার পরে দেওয়া যাবে। আর এখন কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝালের পরিমাণটা বেশি হলে শুটকির রেসিপিটি বেশি মজা লাগে, আর ঝাল কম হলে শুটকি খেতে ভালো লাগে না। এখন এই যে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিব মশলার মধ্যে, তারপর কিন্তু পানিটা দিয়ে আবারও একটু কিছুক্ষণ কষাবো। আর মশলাটা যত কষানো হয় তখন কিন্তু সেই রেসিপিটি কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই যে শুটকিটা কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আসলে আমি এই শুটকিটার নাম জানি না, এটা হচ্ছে কী শুটকি, আপনারা একটু জানাবেন এটাকে কী শুটকি বলে, যদি জানেন তাহলে জানাতে পারেন। আর এই যে এখানে কিন্তু বেগুন, পটল আর আলু এই যে এরকম পিস করে কেটে নিয়েছি। আর শুটকির জন্য এরকম করে কাটলে কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম সবজিগুলো ধুয়ে এই মশলার মধ্যে। আর এই মশলার মধ্যে সবজি আমি প্রায় দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। কাদের কাদের শুটকি রেসিপি অনেক ভালো লাগে খেতে জানাবেন প্লিজ। আপুরা সকলে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে এর মধ্যে কিন্তু কষানো হয়ে গেলে পরে আমি পানিটা অ্যাড করে দিলাম। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেক অনেক আপুরা কালকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে।
এই যে এখন কিন্তু প্রায় দশ মিনিটের মতো রান্না করলাম, অনেকটা কিন্তু এখন চুলোর তাপটা কিন্তু লো হিটে করে দিয়েছি। আস্তে আস্তে সেদ্ধ হবে আর একটা মাখা মাখা ভাব হবে, তখন কিন্তু সেই শুটকিটা খেতে বেশি ভালো। আর যদি শক্ত শক্ত থাকে তখন কিন্তু ভালো লাগবে না। তো এই পর্যায়ে আপনারা লো হিটে রেখে দেন আর লবণটা অবশ্যই চেক করে দেখে নেবেন। দেখুন, এটা দেখে বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হবে। যাদের ভালো।